হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কোয়েল পাখি পালন করেন কিন্তু জানেন না কোয়েল পাখি কতদিন পরে ডিম পাড়ে, কতদিনে প্রাপ্তবয়স্ক হয় এবং কয়দিন পরে ডিম পাড়ার উপযুক্ত হয়। এবং কোয়েল পাখি অনেকে ছেলে মেয়ে চিনেন না, তাই আমাদের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও আপলোড করা আছে, সেখানে আপনারা সুন্দর মতন ভিডিওটা দেখলে জানতে পারবেন কোনটা ছেলে কোনটা মেয়ে নির্ধারিত দেওয়া আছে। আপনারা দেখে আসবেন যারা ছেলে মেয়ে কোয়েল পাখি চিনেন না। পুরো ভিডিওটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিছুটি বুঝতে পারবেন না, ভালোভাবে দেখবেন না টেনে, তাহলে পুরোটি বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, কোয়েল পাখি কখনোই পঞ্চাশ দিন হলে ডিম ডিম পারে না, ষাট দিন হলে ডিম পারে না। অনেকে বলে পঞ্চাশ দিন পরে ডিম পারে, ষাট দিন পরে ডিম পারে, এটা ভুল কথা, ভুল ধারণা। কোয়েল পাখি নির্ধারিত একটা ওজন আসলে ডিম পারে এবং যারা জাপানি কোয়েল পাখি পালন করেন তাদের কোয়েল পাখি মিনিমাম একশো বিশ থেকে একশো পঁচিশ গ্রাম একশো পঁচিশ গ্রাম হতে হবে, তাহলে কোয়েল পাখি একটা প্রাপ্ত একটা ওজন আসে, প্রাপ্তবয়স্ক হয়, তখন কোয়েল পাখি ডিম পারে। নাম্বার টু, আপনারা যদি কোয়েল পাখিকে কী খাবার খাওয়াচ্ছেন কি না খাওয়াচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনাদের কোয়েল পাখি কতদিন পরে ডিম পারবে। আপনারা সবসময় কোয়েল পাখি যদি বাচ্চা এনে থাকেন তাহলে আপনারা রানি ফিড খাওয়াবেন, তাহলে আপনাদের কোয়েল পাখিগুলো ভালোভাবে বড় হবে এবং প্রাপ্ত একটা ওজন আসবে এবং ডিম পাড়ার সময় আলাদা একটা অন্য একটা খাবার খাওয়াবেন, তাহলে আপনাদের কোয়েল পাখি ভালো মতন ডিম পারবে। নাম্বার থ্রি, আপনাদের কী খাওয়ান এবং কী না খাওয়ান সেটার উপর ডিপেন্ড করে কোয়েল পাখির ওজন। কোয়েল পাখি একটা ভালো মতন খাওয়াতে হবে এবং একটা ভালো একটা খাঁচায় রাখতে হবে। তিন বাই চার এই একটা খাঁচার মধ্যে আপনার ছয়টা বা সাতটা কোয়েল পাখি রাখতে পারেন, এত বেশি কোয়েল পাখি রাখতে পারবেন না, কারণ কোয়েল পাখি যদি যাতায়াতি করে বা বেশি ঘন হয়ে যায় তাহলে কোয়েল পাখি মারাও যেতে পারে এবং কোয়েল পাখি যাতা খেয়ে ছোটো হয়ে থাকতে পারে এবং কোয়েল পাখি কখনোই বড় হবে না এবং ওজন আসবে না। খাবে দাবে ঠিক, কিন্তু বড় হবে না, ওজনও আসবে না। তাই আপনারা সবসময় লক্ষ্য করবেন কোয়েল পাখি ঠিক ভালোভাবে রাখার জন্য এবং একটু ভালো একটু খোলামেলা জায়গার মধ্যে রাখার জন্য, আলো বাতাসের জায়গা রাখার জন্য, তাহলে আপনাদের কোয়েল পাখি ডিম বাচ্চা ভালো মতন করবে। আর আপনারা সবাই একটা কমন একটা ভুল করে থাকেন, সেটা হলো গিয়ে যে ডিম পাড়া কোয়েল পাখিকে ফিড খাওয়ান, ফিটের মধ্যে কোনো শক্তি নাই, তাই ফিডটা খাওয়াবেন না। বাজার থেকে একটা ফিড আনবেন পাঁচ পিসালি, সেটা ষাট টাকা কেজি, আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। এটা যদি আপনাদের কোয়েল পাখি খাওয়ান তাহলে ডিমে ডিমটা যেন পারবে কোয়েল পাখি এবং ভিটামিনটা দরকার সেই ভিটামিনটাও পাবে এবং ডিম পাড়ার জন্য সেই খাবারটা যদি খায়, এই খাবারটা যদি আপনারা খাওয়ান এনে বাজার থেকে, তাহলে আপনাদের কোয়েল পাখিগুলো আরও গ্রোথ ভালো হবে এবং ডিম পাড়ার জন্য একটা পোক্ত একটা কোয়েল পাখি আপনারা পালন করতে পারবেন। এবং এটা যদি খাওয়ান বেটার, ফিডের থেকে এটা বেটার ডিম পাড়ার জন্য। আপনারা সবাই চেষ্টা করবেন এটা খাওয়ানোর জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।